তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের আমি একটা কথাই বলতে চাই বন্ধুরা, এই ভিডিওটা করার কারণ হচ্ছে তোমরা আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর আমার আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করো বন্ধুরা, বেশি বেশি করে লাইক করো। তো বন্ধুরা আমার তোমরা একটাই অনুরোধ, মানে সব সকল ফ্যানের কাছে, ঠিক আছে, আমার একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওতে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমি এটাই চাই। সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো, আর একটু আমাকে সাপোর্ট করো, ব্যাস এইটুকুই চাই তোমাদের কাছে, আর কিচ্ছু চাই না। তো বন্ধুরা আর একবার বলে দিচ্ছি, আমাকে আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস, এর থেকে বেশি কিছু আর আমি চাই না। তো বন্ধুরা এইটাই লাইভ লাইভটা করার কারণ হচ্ছে এইটাই। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করো একটু, নাহলে আর কি করে বলো, অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই, লজ্জা লাগে বন্ধুরা, তাও একটু ভিডিও বানাই, ঠিক আছে, অনেক কী করব, তোমাদের শুধু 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 মানে তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য ভিডিও করি, নাহলে বন্ধুরা ভিডিও আমাদের অতটা মানে ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদের সাপোর্টটা পাওয়ার জন্যই ভিডিওটা করি, লজ্জা লাগে, কি করবো বন্ধুরা, কিছু তো করার নেই। ভিডিও ভিডিও করতে করতে লজ্জা কেটে যাবে আস্তে আস্তে। মানে এই প্রথম মানে শুরু করলাম তো ভিডিও করা, প্রথম বলতে ভালোই তোমার পাঁচ ছ মাস তো হয়ে গেছে, এরকম ধরে রাখো, আস্তে আস্তে হয়ে যাবে। তো তোমরা আমাকে একটা বেশি বেশি করে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আর বেশি বেশি করে লাইক আর কমেন্ট করো, ব্যাস এইটুকুই। তো বন্ধুরা লাইভটা এইটুকুই, তোমরা আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমার আমার লাইভ ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে।
তো বন্ধুরা, তোমরা লাইভটা কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে, অবশ্যই কমেন্টে বলবে তোমরা লাইভটা কোথার থেকে দেখছো বন্ধুরা।
ওম নমঃ শিবায়।
তো তোমরা কেমন আছো বন্ধুরা? বন্ধু, ফ্রেন্ডস, ফলোয়ার সবাই কেমন আছো? তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা কে কোথার থেকে লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে তাদের গ্রামের নামটা লিখবে।
কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে বলবে, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে। আর আমার লাইভটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো বন্ধুরা সকাল সকাল ঘুম পেয়ে যাচ্ছে, মানে এখন সন্ধেই হলো না।
তো সো এভরিওয়ান, তো সো এভরিওয়ান তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলো তোমরা কেমন আছো। আর সবাই লাইভটা বেশি বেশি করে দেখো। ছটা ছয় বেজে গেছে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, ছটা ছয়, ছটা দশে লাইভটা শেষ করব। সকল বন্ধুকে বলে দিচ্ছি, সকল ফ্রেন্ডসকে বলে দিচ্ছি, ছটা সাত।
তো আগে মাঠে তো বেটি খানা সারাদিন সারাদিন নিয়ে যেতে পারি।
তো বন্ধুরা একটু চেষ্টা করছিলাম রিলস করার, তো তোমরা কিছু মনে করো না, মানে দেখছিলাম যে কীরকম লাগবে, মানে মানে চেক করছিলাম যে যে যখন ভিডিও মানে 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 ভিডিও করে তখন কীরকম লাগে দেখতে, তাই দেখছিলাম একটু। তো বন্ধুরা ছটা আট বেজে গেল, আর দু মিনিটের পর ফোনে দেবো। তো সো ব্যাক টু রিপন রয়, নেই সরি সরি RIPON BHAI। তো সো RIPON BHAI ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। RIPON BHAI, RIPON BHAI ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেলের নাম RIPON BHAI।
ওম নমঃ শিবায়।
তো আমার ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর সবাইকে বলছি একটু সাপোর্ট করো আমাকে। তো লাইক
ওম নমঃ শিবায়।
লাইক কমেন্ট সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে একটু সাপোর্টের দেওয়া দরকার না, একটু সাপোর্টের দেওয়া দরকার। তো তোমরা সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সবাই করো, আর একটা পাশে থাকো সবাই মিলে, তাইলেই হবে।
ওম নমঃ শিবায়।
এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না, কি বলবো। তো বন্ধুরা ছটা দশ হয়ে গেছে প্রায়, বলেছিলাম ছটা দশে লাইভটা শেষ করব, কিন্তু ওখানে লোকজন দেখছে, তো দেখা যাক কতক্ষণ ধরে লোকজন দেখে। লোকজন দেখা বন্ধ হয়ে গেলে তখন আর লাইভটা শেষ করব। আর অবশ্যই যারা যারা লাইভটা দেখছো, মানে লাইভে ঢুকছো, তা তারা অবশ্যই একটা লাইক করে কিন্তু বেরোবে, তার আগে নয়।
অবশ্যই একটা লাইক করে বেরোবে, আর কমেন্ট তো অবশ্যই তোমাকে তোমাদের করতে হবে। লাইক কমেন্ট করে তারপরে বেরোবে, তার আগে বেরোবে না কিন্তু। সবাই সবাইকে বলে দিলাম লাইক কমেন্ট করে বেরোবে। লাইক করো, কমেন্ট করো, তারপর তোমরা তারপর তোমাদের ইচ্ছে, তোমরা বেরোবে কি বেরোবে না, লাইভ দেখবে কি দেখবে না, সেটা তোমাদের মন। তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো? তোমরা যখন লাইভে ঢুকছো তখন তোমরা লাইক করো, কমেন্ট করো, তারপর তোমরা ডিসিশন নাও যে তোমরা বেরোবে কি বেরোবে না, তোমরা লাইভ দেখবে কি দেখবে না, সেটা তোমাদের ইচ্ছে। তোমরা লাইভে ঢুকছো, লাইক লাইক করবে, কমেন্ট করবে, ব্যাস, তারপরে চাই না কিছু, এটাই। তো বন্ধুরা লাইভটা এইখান থেকেই শেষ করছি, আবার পরবর্তী লাইভ কালকে, কালকে আবার এই টাইমে পরবর্তী লাইভ পেয়ে যাবে। তো বন্ধুরা টাটা, সবাইকে ধন্যবাদ লাইভটা দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকল ফ্যান্স, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা প্রথমে বলতে হতো, প্রথমে বললাম না, ভুলে গেছি, তাই এখন বললাম সকল ফলোয়ার্স, সাবস্ক্রাইবার সবাইকে শুভ সন্ধ্যা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো বন্ধুরা লাইভটা এখান থেকে শেষ করছি, তোমরা ভালো থাকবে। তো বন্ধুরা টাটা।